আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ভিডিও দেখছেন কিংবা মেশিন দেখছেন, এই মেশিনের নাম শ্রিঙ্কেজ র্যাপিং মেশিন। এই মেশিন দ্বারা যে কোনো বস্তুকে, যে কোনো বস্তুর বহির্ভাগে শ্রিঙ্ক পলি দ্বারা আবৃত করা যায়। এই মেশিনগুলো চায়নার তৈরি, 440 ভোল্টে চলে। এগুলো পেতে যোগাযোগ করুন Akash packing machineries, Mirpur 10, গোলচত্বর, ঢাকা। মোবাইল 01711732224। এই মেশিনগুলো দ্বারা আপনার যে কোনো পণ্যের বহির্ভাগে শ্রিঙ্ক পলি দ্বারা আবৃত করা যায়। বিশেষ করে ধরেন পানির কেস, বোতলের কেস, এগুলো এই মেশিন দ্বারা করা যায়। ধন্যবাদ, ভালো থাকুন।
这样用。那是公众号，我说的是小程序。